হয়ে, তা ভালোবাসা হয়ে, তা শ্রদ্ধা হয়ে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছচ্ছিল, আমার বিশ্বাস তাই। প্রতিটি অনুষ্ঠানেই ছোট্ট করে একটু বক্তব্য রাখার দায়িত্ব থাকে। অনেকবারই হয়তো বলেছি, তবু আর একবার ছোট্ট করে বলি যে পথ চলা শুরুর দিনটা সবসময় মনে রাখতে হয়। চলাকালীন অবস্থায় বা কোথাও একটা পৌঁছলে সবসময় প্রথম সিঁড়িটার কথা ভাবতে হয়, ভাবায় আমাকে সেটা। উনিশশো অষ্টআশি উননব্বই তখন আমি গলফ গ্রিনে দূরদর্শন স্টাফ কোয়ার্টারে, তো ওইখানেই প্রথম শুরু হয় কাব্যায়ন, চার পাঁচ ছজন শিক্ষার্থী নিয়ে। উননব্বই সাল থেকে আমি দূরদর্শনের সংবাদ পাঠ করতাম। সেই সূত্র ধরে একটু মুখ চেনা, এবং তার আগে তো আকাশবাণী, ছোটবেলা থেকে সেখানে শিশুমহল, গল্পদাদুর আসর, যুববাণী, এবং তারপর নাট্য বিভাগ এবং ঘোষিকা। জগন্নাথদা আছেন, ভিআইপি রুমে বসে আসবেন একদম শেষে। তো জগন্নাথদা, আমি যখন দূরদর্শনের সংবাদ পাঠিকা হয়ে চলে এলাম, জগন্নাথদা আমায় বলেছিলেন যে আকাশবাণী হচ্ছে ব্রততী কাঁসার আসন, কাঁসার বাসন, আর দূরদর্শন কিন্তু স্টিলের বাসন। তো তুমি কাঁসার বাসন থেকে কিন্তু স্টিলের বাসনের দিকে চলে গেলে। তো যাই হোক, কাব্যায়নের পথ চলা শুরু হলো। চলতে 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 চারজন পাঁচজন থেকে আরো অনেক ছেলে মেয়ে চলে আসতে থাকলো। আমরা আবৃত্তি চর্চা খুব জোর কদমে শুরু করলাম। ইতিমধ্যে আমি চাকরি ছেড়েছি, শুধু আবৃত্তিকেই পেশা করব এরকম একটা পণ মনে মনে করে ফেলেছি, এবং তখনও জানি না যে আগামী পথ চলাটা কেমন হবে। এইভাবে চলতে চলতে উনিশশো ছিয়ানব্বই এর এক সন্ধ্যা একা ব্রততী, আপনারা অনেকে হয়তো বা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, এবং আমার ছোট অনেক ছাত্রছাত্রী তখন জন্মায়নি, মানে তারা এখন বলে, ইস দিদি ভাই তখন যদি থাকতাম তোমার প্রথম একক অনুষ্ঠানটা আমরা মিস করে গেছি, মানে তখন তো ধরো জন্মায়নি। তো এইভাবে পথ চলা শুরু, এগোনো, এবং দু হাজার পনেরোতে সাংস্কৃতিক কর্মকাণ্ডকে আরও ছড়িয়ে দেবার ইচ্ছে ব্রততী পরম্পরা। সেই ব্রততী পরম্পরার যাত্রা শুরু সেই হিসেবে দু হাজার পনেরো, যার পরিচালনায় একদম সামনে হয়তো আমি আছি, আমার বহুদিনের ছাত্রী শ্রাবন্তী আছে, টুটু আছে, অর্পিতা ভট্টাচার্য সামনেই আসনে বসে আছে। কিন্তু আমাদের পাওয়ার, আমাদের স্ট্রেংথ, আমাদের শক্তি হচ্ছে আমাদের প্রশিক্ষকেরা, আমাদের কোঅর্ডিনেটরেরা, যারা অনেক দিন ধরে, বহুদিন ধরে আমার কাছে আবৃত্তি চর্চা করেছে। তারা এখন বিভিন্ন শাখা প্রশাখায় ট্রেনার, তারা শেখায় নতুন ছেলে মেয়েদের, তারা কোঅর্ডিনেট করে এতগুলো শাখা প্রশাখা। এইভাবে আমাদের কাজ কিন্তু ছড়িয়ে যেতে থাকলো দু হাজার পনেরোর পর। এবং শুধু আবৃত্তি নয়, এখানে সঙ্গীত শিক্ষা হতে লাগলো, শ্রীকান্ত তার দায়িত্ব নিল, এখানে নাট্যচর্চা হতে থাকলো, নানা ধরনের ওয়ার্কশপ হতে থাকলো, নানা ধরনের ছোটখাটো কোর্স হতে থাকলো। তার মধ্যে সবচেয়ে সাড়া ফেলেছিল টেগোর অ্যাপ্রিসিয়েশন কোর্স। তো এইরকম অনেক রকম ভাবনা চিন্তা বা অনেক রকম পরীক্ষা করার সুযোগ পেতাম আমরা ব্রততী পরম্পরার এই প্ল্যাটফর্ম থেকে, এবং আমাদের কাজ খুব ভালোভাবে চলছিল। তারপরে এলো কোভিড মহামারীর সময় দু হাজার কুড়ি, কিন্তু থেমে গেলে তো হবে না। ইতিমধ্যে আন্তর্জাতিক ক্লাসগুলো, ইন্টারন্যাশনাল ক্লাসগুলো আমি জুম প্ল্যাটফর্মে শুরু করে দিয়েছিলাম দু হাজার কুড়ির বেশ আগে থেকে, যতদূর মনে পড়ছে দু হাজার ষোলো টোলো থেকে আমার ওটা সতেরো থেকে ওই ইন্টারন্যাশনাল ক্লাসটা চলতো। তো সেই প্রযুক্তি আমি আমার প্রশিক্ষক এবং কোঅর্ডিনেটরদের শিখিয়ে দিলাম, জানিয়ে দিলাম, এবং আমাদের ক্লাসের কোনো বিরতি হলো না বা আমাদের চর্চা। তার সঙ্গে যুক্ত হলো আমাদের ঘরের মধ্যে বন্দি থেকে যে নতুন নতুন সব চিন্তা ভাবনার জন্ম হলো, তার মধ্যে একটা হচ্ছে ব্রততী পরম্পরা ডিজিটাল নিউজ, যেখানে আমাদের ছেলেমেয়েরাই খবর পড়া শুরু করলো ঘরের ভেতর থেকে, ছেলেমেয়েরাই মোবাইলে রিপোর্টিং করতে শুরু করলো বিভিন্ন জায়গায় গিয়ে সেই কোভিড কালীন অবস্থাতেই, এবং শুরু হলো আমাদের ডিজিটাল ম্যাগ মন ভাসি, যার অধিনায়কত্বে আছে কৃষ্ণ সর্বরী, সেও আমার ছোটবেলার বন্ধু, একদম স্কুল জীবনের বন্ধু, ক্লাস থ্রি থেকে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, সেও আজকে মঞ্চেই প্রেক্ষাগৃহে বসে আছে আসনে। তো এই কাজগুলো কোভিড কালীন সময়ে আমরা পরীক্ষামূলকভাবে শুরু করলাম এবং এখনো সেই কাজগুলো চলছে। ছোট্ট করে দুটো কথা বলতে ইচ্ছে করছে, আমরা একটু সময়ের থেকে পিছিয়ে আছি বলে খুব তাড়াহুড়ো করে কথাগুলো আপনাদের সামনে বলছি। যে এই যে একটু আগে যারা এখানে মঞ্চে উপস্থাপনা করে গেলেন আমাদের দিদিরা, তো দিদিদের আমাদের সঙ্গে যুক্ত করার পরিকল্পনাটা কিভাবে আসে, এবং সেটা আসে এই কোভিডকালীন সময়। আমার বাবা মার খুব আক্ষেপ ছিল যে মেয়ে একদম সময় দেয় না, সারাক্ষণ মেয়ে ছুটে বেড়াচ্ছে। কারণ চাকরি যখন ছাড়লাম তখন নিজের পায়ের